রাজনীতিতে সেই পুরনো চিত্র, পুরনো দৃশ্য ফিরে এসেছে। অ্যাজ I said, রাজনীতি 360 ডিগ্রি ঘুরে গিয়েছে। দর্শক, সেই পুরনো দৃশ্য কি? আসলে রাজনীতি এরকমই নির্মম, এটা কেউ কল্পনা করেনি যে সেই দৃশ্য আবার রাজনীতিতে ফিরে আসবে। হ্যাঁ, সেটাই এসেছে। দর্শক, যে হাসিনা প্রতিপক্ষকে রাজাকার গালি দিয়ে দেশ ত্যাগ করেছে, আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস করেছে, সেই রাজাকার গালি এখন 24-এর বিজয়ী শক্তিরা তাদের প্রতিপক্ষকে দিচ্ছে। This is politics. যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার কথা বলে হাসিনার পতন হলো এবং আমরা স্বাধীন হলাম, সে 24-এর পক্ষের শক্তি এখন ভারতের গোলামি করছে, রঠার গোলামি করছে, ইন্ডিয়ান হেজিমনি কন্টিনিউ করছে, ইন্ডিয়ান ন্যারেটিভ রাজনীতিতে নিয়ে এসেছে। প্রমাণিত হলো যে আসলে রাজনীতি এমনই। হাসিনা যে কারণে পতন হয়েছে ওই কারণগুলো আবার আমাদের রাজনীতিতে আসছে। রাজনীতির গুণগত পরিবর্তনের বিষয়টা আসলে ভিন্ন জায়গায়। প্রতিপক্ষকে ঘায়েল করার কোনো অস্ত্র থাকলে সেটা কখনো ছাড় দেওয়া হবে না। এখন জামাত শিবিরকে কেয়ামত পর্যন্ত রাজাকার বলার একটা সুযোগ আছে, এটা বলবে, ন্যায় হোক অন্যায় হোক বলবে। দেখেন কি নির্মমতা, যেই খালেদা জিয়া, জিয়াউর রহমান জামাতকে সারা জীবন ডিফেন্ড করলো, একসাথে bnp jamat চললো, সেই bnp এখন জামাতকে রাজাকার বলে। bnp নেতারা সংগঠন হিসাবে জামাতের বিচার চায় ৭১-এর ভূমিকার জন্য, অথচ bnp দুইবার ক্ষমতা এসেছে অ্যাবসলিউটলি জামাতের সমর্থনে। তা রাজনীতিতে কি ঘটতে পারে তাহলে তো দেখলেন, যে ছেলেরা শিবির করত, যেই ncp জামাত শিবিরের টাকায় গঠিত হয়েছে, যেই ncp র ছেলেরা এই রোজার মাসেও জামাত নেতাদের টাকার গাড়িতে চলে এলাকায় যায়, সেই ncp র নেতারা বলছে এখন জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, গোলাম আজম তুই রাজাকার, ncp র নেতারা বলছে। সে ncp র নেতারা বলছে ৭১-এ জামাতের বিচার চাই। এবং সেই ভারতপন্থী সাংবাদিকরা নড়াচড়া দিয়ে উঠেছে, তারা সরকারের কাছে প্রশ্ন করে জামাতের বিচার হবে কিনা আওয়ামী লীগের সাথে। আপনি চিন্তা করেছেন রাজনীতি কতটা ঘুরে গেছে? জামাতকে ক্ষমা চাওয়ার কথা বলে, মানে যাদের ফাঁসি দিয়েছে জামাত না, তাদের চাইতে করুণ পরিণতি ঘটাবে বর্তমান প্রজন্মের জামাত শিবিরকে, এই হুমকি দেয় সরকারের উপদেষ্টা। বিষয়টা কতদূর গড়িয়েছে দেখেন। ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর একসময় যিনি, আমি যে বললাম 360 ডিগ্রি ঘুরে গেছে, একসময় যিনি জামাত নেতাদের আইনজীবী ছিলেন সেই তাজুল ইসলাম, তিনি বলছেন যদি মনে হয় কোনো রাজনৈতিক দল মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, তাহলে চাইলে তদন্ত শুরু করতে পারে ট্রাইব্যুনাল। তাজুল ইসলাম, এর মানে কি? যে এই ট্রাইব্যুনাল জামাতের বিচার শুরু করতে পারে।
রাজনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? এবি পার্টি জামাতের বিচার চাইবে, সাবেক জামাত, সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা, ncp সব সাবেক শিবির, এরা জামাতের বিচার চাইবে। অথচ এটা পুরোপুরি ইন্ডিয়ান প্রজেক্ট। হাসিনাও যতদূর যায়নি, এখন এই এবি পার্টি, ncp এরা সবাই মিলে অতদূর যেতে চাইবে। তো এটার কারণটা কি দর্শক? তো এই প্রেক্ষাপটটা শুরু হয়েছে কি নিয়ে? এই যে জামাতের বিচার চাই, জামাত তুই রাজাকার, এটা শুরু হয়েছে কি নিয়ে খেয়াল করেছেন কিনা? দুইটা শব্দের কারণে। একটা হচ্ছে গোলাম আজমের বাংলায় বলেছে এ কারণে, মানে খালেদা জিয়া গোলাম আজম একসাথে প্রোগ্রাম করতে পেরেছে, শেখ হাসিনাও গোলাম আজমের বাসায় উপহার পাঠাতে পেরেছে, এদেশে নাগরিকত্ব পেয়েছে কোর্টের মাধ্যমে, সেই গোলাম আজমের বাংলায় এই স্লোগান নাকি দেয়া যাবে না। আর একটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের বিরোধিতা করছিল কি রটা সঙ্গীতের, জাতীয় সঙ্গীতের, কারা, তাদের চেতনা জেগে উঠেছে। অথচ জিয়াউর রহমান এই রটা সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল জাতীয় সঙ্গীত হিসাবে, জামাতও চেয়েছিল। এখন অবশ্য জামাত সুশীল হয়ে গেছে, চায় না। এখন সেখানে চরমোনাই এবং শিবিরের কিছু ছেলেরা হয়তো আজানের সময় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে কিংবা জাতীয় সঙ্গীতের পরিবর্তে অন্য কোনো সঙ্গীত গাওয়ার কথা বলেছে, আর চেতনা জেগে উঠেছে। সেই তারই ধারাবাহিকতা এখন জামাতের বিচার করার উদ্যোগ ট্রাইব্যুনালে। এটা থেকে প্রমাণিত হয় এই যে দ্বন্দ্ব, জামাতের বিচার চাওয়া, রাজাকার গালি আবার ফিরিয়ে আনা, আবার সেই পুরনো ৭১ ব্যবসা, ইন্ডিয়ান ন্যারেটিভ, এটা আসলে মুক্তিযুদ্ধ ৭১ বা এগুলো কিছু না। হাসিনার সাথে সম্পর্ক, হাসিনা না থাকলে এগুলো যে থাকে, এই তো দেখলেন, এর সম্পর্কটা আসলে ইসলাম পন্থার সেকুলারিজমের সাথে। অতএব এদেশে ইসলামপন্থীদের টুটি ইন্ডিয়ান হেজিমনি চেপে ধরবেই। এখনো এই তরুণ প্রজন্ম, সাবেক শিবিররাও ইন্ডিয়াকেই ক্ষমতা কাঠামোর মূল নিয়ন্ত্রক ধরে নিয়ে সেই রটা সঙ্গীতের পক্ষে কথা বলছে। আপনি চিন্তা করেছেন? এর মানে যেই ইসলাম থেকে একটু দূরে সরে যায়, ক্ষমতার মোহে সে ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করে, তাদের ফাঁদে পা দেয়, তার রঠা প্রেম জেগে ওঠে। মানে রঠা প্রেম নিয়ে রবীন্দ্রসঙ্গীত ধারণ করে এরা স্লোগান দেয় দিল্লি না ঢাকা। এখন আবার ওই সাবেক শিবিররা বলছে, ওই ncp র তরুণরা বলছে, তারা স্লোগান দিচ্ছে যে দিল্লি না ঢাকা, এই স্লোগান দিলে কাজ হবে না, পিন্ডি না ঢাকা। এর মানে আওয়ামী লীগকে ডিনাই করতে হবে, একই সাথে জামাতকে ডিনাই করতে হবে। সবাই জামাতের ধ্বংস চায়, সাবেক শিবিররা জামাতের ধ্বংস চায়, কারণ জামাতের ভোটগুলো তাহলে তারা পাবে, তারা ওইটা নিয়ে রাজনীতি করতে পারবে, এবি পার্টি থেকে শুরু করে সবাই। তো দর্শক, তো এই জায়গায় একটা বিষয়, সে হাসিনার আমলে যেরকম প্রথমে জামাতকে ধরা হয়েছে, তারপরে হেফাজতকে, তারপরে মামুনুল হকদের, আর কয়েক বছর ক্ষমতা থাকলে চরমোনাইকে ধরা হতো, আহমদ শফিকে ধরার পরিকল্পনা করেছিল, কোনো রকম বেঁচে গিয়েছে। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে কি মাইটটা দিয়েছে দেখেছেন না? তো দর্শক, আসলে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি যতই হুজুর হন, আপনি যতই রাজনীতি করেন, আপনি বাঁচতে পারবেন না। আপনাকে ওই ইন্ডিয়ার টুটি চেপে ধরবেই। অতএব উপায় একটা, জামাত, চরমোনাই, হেফাজত বা সব ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাদের শক্তি যদি এক জায়গায় আসে, তাহলে এই ইন্ডিয়ান হেজিমনি চুপসে যাবে, অথবা ইন্ডিয়ান হেজিমনি এদেরকে রেসপেক্ট করবে। সব হুজুররা এক হোক, দেখবেন যে রাজাকার গালিয়ার নাই। কারণ তখন এই হুজুরদের পা ছুঁয়ে কিভাবে সালাম নেবে ওই রাজনীতিবিদরা, ওই ncp র বাচ্চা ছেলেরা তখন সেই লাইনে যাবে। এখন এই ঢাকা না পিন্ডি এই স্লোগান দিবে না। অতএব দর্শক, বাংলাদেশের রাজনীতির নির্মম বাস্তবতা যেখানে দাঁড়িয়েছে, এই যে জামাত তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ncp র ছেলেরা এই স্লোগান দিচ্ছে, যারা কিছুদিন আগে শিবির জামাত একসাথে, এই সার্জিস আলম বলে এসেছে না শিবিরের সদস্য সম্মেলনে যে শিবির আমাদের সহযোদ্ধা। যদিও এই যে দ্বন্দ্ব ncp জামাত, এটা সাময়িক, আমি জানি। যখন আবার bnp নির্বাচন চাইবে তখন আবার ncp জামাত এক হয়ে যাবে, এটা জানি। কিন্তু প্রমাণিত হলো যে ইসলামপন্থীদের বন্ধু হয় না। সাময়িক স্বার্থের জন্য bnp ও বন্ধু হতে পারে, আবার bnp ভারতের হয়ে যেতে পারে, জামাতের ফাঁসি চাইতে পারে। ncp ও জামাতের বন্ধু ছিল, তারাও জামাতের ফাঁসি চেয়েছে, জামাতকে হত্যা করতে চায়, লাশ ফেলাতে চায়, আবার তারাই দুই দিন পর জামাতের সাথে ঐক্য করবে। রাজনীতির হিসাব নিকাশ এটাই। কিন্তু মিত্র বন্ধু বলতে যা বোঝায় সেটা নেই, এটা স্বার্থের হিসাব নিকাশ যেখানে আছে, আপনি স্বার্থ পেলে তখন জামাত দুধের ধোয়া, আর স্বার্থ না থাকলে জামাত রাজাকার। তো এই জায়গাটায় আর আপনাকে ওই রবীন্দ্রসঙ্গীত, রটা সঙ্গীত দিয়ে আপনাকে ঘায়েল করবে, জামাতকে করবে, চরমোনাই করবে, চরমোনাইয়ের ছেলেদের অপমান করছে, হাসানাত আব্দুল্লাহর মতো ভদ্রলোক দেখেছেন না? অতএব দর্শক, ইসলামপন্থীরা ইসলামপন্থা ধারণ করে যদি রাজনীতি করতে চায়, ভারতের রক্তচোখে উপেক্ষা করে, তারা জামাত, হেফাজত, চরমোনাই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। আর যদি জামাত, হেফাজত ইসলামপন্থা ছেড়ে অন্যদের মতো হতে পারে, তাহলে welcome. This is first and final কথা।